তো যেদিন ছেলে লাস্ট এক্সাম ছিল, ছেলেকে এক্সাম হলে ঢুকিয়ে তারপরে আমি বরের সাথে চলে গেলাম একটা লোকেশান দেখতে। তো আমার বরেরই কাজের ওখানে দরকার, তো আমার বরের প্রি ওয়েডিং শ্যুটের জন্য লোকেশান দেখার ছিল। তো সেই কারণে চলে এসেছি একটা এমন জায়গায় যেখানে আমি ফার্স্ট টাইম গেছি, কিন্তু ফটো ভিডিও এগুলো অনেকবার দেখেছি ফোনে। তো চলো তোমরাও আমার সাথে চলো, দেখো কোথায় যাচ্ছি। তো এখানে খড়দা, যেহেতু আমার ছেলে খড়দার একটা স্কুলে পড়ে, তো সেখান থেকে এখানে যেতে আমাদের বাইকে, অন্তত বাইক বলতে আমার বরের স্কুটি ছিল, তো স্কুটিতে যেতে আমাদের 40 মিনিটের মতন লেগেছে। তো দেখো তোমরা, মনে হচ্ছে যতটা যাচ্ছি ততটাই মনে হচ্ছে একটা গ্রামে ঢুকে যাচ্ছি, চারিদিকে পুরো মাটির বাড়ি। তারপরে দেখো তোমরা রাস্তাঘাটগুলো দেখে বুঝতে পারছো। আর দেখো পুরো বাঁশবাগান, এখানে জঙ্গল, এখানে ঝোপ, খুব সুন্দর লোকেশান। তো এখন নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো কোথায় এসেছি। তো দেখো এখন লোকেশানটা হয়তো অতটা সুন্দর লাগবে না, কারণ ওরা বললো যে বর্ষার সময়, মানে বর্ষার পর পর আসলে বেশ জায়গাটা সুন্দর লাগবে। তো যাই হোক, আমরা যেই সময়টা গিয়েছি সেই সময়টাই অনেকটা সুন্দর ছিল। তো আমার বরের জায়গাটা দরকার ছিল, তো সেই কারণে একটু দেখতে গেছিলাম। তো দেখো আমরা চলে এসেছি, আর এই সরু একদম মাটির রাস্তাটা দিয়ে যাচ্ছি, ভীষণ সুন্দর লাগছিল, কিন্তু ধুলোবালিতে মুখ চোখের অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এই দেখো এই নৌকাগুলোতে, এগুলোতে শ্যুট হয়, তোমরা নিশ্চয়ই ভিডিও ফটোতে দেখেছো। তো আমরাও এখানে গেছিলাম, আর জায়গাটা ভীষণই সুন্দর লাগছে, আসতে ইচ্ছা করছিল না, যদিও হাতে খুব কম সময় ছিল, কারণ ছেলের এক্সাম 1.5 ঘন্টার মতন, তো 1.5 ঘন্টাতেই আমাদের দেখে আসতে হবে। তো সেই কারণে আর জায়গাটা দেখে আমার তো একদমই আসতে ইচ্ছা করছিল না। তো যাই হোক আসতে হয়েছে। আর কিছু লোকজনের সাথে কথা টথা বলে একটু ফটো তুলে তারপরে বাড়ি চলে এসেছি। তো তোমাদের এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর নেক্সট টাইম যখন যাবো তখন তোমাদের আরও ভালো ভালো ভিডিও দেবো। টাটা!